নমস্কার। সব থেকে আগে ভগবানের নাম দিয়ে আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমরা প্রত্যেকেই জানি মানুষকে ভগবান রূপে মানতে কিছুটা হলেও ভাবনায় ফেলে, সেরকমই ঠিক। কিন্তু এই জিনিসটা ভগবানকে আমরা কোনোদিনই অস্বীকার করতে পারি না, এটা আপনি আমি সকলেই জানি। আর শাস্ত্রে বা আমাদের সনাতন ধর্মে বলে ভগবানকে শ্রদ্ধা বা ভগবানের প্রতি যে আমাদের আবেগ, যে ভালোবাসা, যে বিশ্বাস কাজ করে, তার সঙ্গে কোনোদিন কেউ অসভ্যতামি করার সাহস মানুষও অন্তত পারে না। কেন আজকে আমি এই কথাটা বললাম? হ্যাঁ, মঙ্গলা মাকে যেভাবে ফাঁসানো হয়েছে সেই ষড়যন্ত্রে কে কালপিট সেটা আমরা সকলেই জানি। ডাইনি, ডাইনি বুড়ি বলে আমরা তাকে নাম দিয়েছি। আমি তো ডাইনি বুড়ি কি পেদনিও নামটা কম কিছু নয়। দেখবেন আপনারা যদি ওই ভিডিওটা দেখেন, মানে ওর চ্যানেলে যদি ভিডিওকে দেখেন, পরিষ্কার কাছে আমার কাছে অন্তত নিট অ্যান্ড ক্লিন যে এখানে অভিনয় মানে উনি <coughs> সরি, উনি যদি কোনো ভালো মানে টলিউড বা বলিউডে যদি ক্যামেরা পেতো, মানে ফাটাফাটি একদম অভিনয় করে বেরিয়ে যেত। ওনার আগে কিন্তু কোনো অভিনেত্রী কাজ করতে পারতো না, এটা ড্যাম শিওর। দেখবেন যখন নাকি উনি এরকম আসনে বসে এরকমভাবে বেঁধে নিল, বেঁধে নেওয়ার পর মানে মা ভর করে ওনার শরীরে এলেন, এবার ওনার মুখ দিয়ে মা নাকি কথা বলেন, ওনার গলার স্বরটা শুনবেন একটুখানি ঠিক পেতনির মতনই লাগে। ওনার স্বামীকে বলবে মাথাটা ঠোকা, নিচু কর, এত বলো ভুঁড়ি করেছিস কেন, হ্যাঁ ভুঁড়ি করেছিস কেন, মাথা ঠেকাতে পারছিস না, টেকা টেকা বলে পিঠে ধাপ ধাপ করে স্বামীকে মেরে দিল। স্বামীকে বাবাও বলে ফেললো। অভিনয় নয়, মা নাকি বলছে, মা নাকি ও শরীরে ঢুকিয়ে ভগবান নাকি মা, ভগবান নাকি ওনার শরীরে ঢুকে ওনার স্বামীকে বাবা বলে প্রণাম করাচ্ছে। বারে বাহ, সালা পেতনি তো পেতনি, কত রকমের তোরা পেতনির অ্যাক্টিং করতে পারিস। প্রত্যেকটা মানুষের গায়ে হাতে হাতে তেল মালিশ, পেটে তেল মালিশ, বা একটা ছেলে মানে পুরুষ জাতি মহিলা জাতি সকলকে তেল দিচ্ছে, আবার বলে দিচ্ছে মাথার যন্ত্রণা হলে মাথার নার্ভগুলো এইভাবে এভাবে টিপতে হয়। তাহলে তোরা এইটা তোর মায়ের শক্তি কেন কাজ করলো না? সবাই জানে, ডাক্তারেরাও এই কথা বলে বা আমরাও সকলে জানি, মাঝে মধ্যে নার্ভ বন্ধ হয়ে গেলে এই মাথাগুলো এরকম এরকম করে একটু দাবাতে হয়, তাতে রিফ্রেশ করে শরীরকে। হাতের যে শিরাগুলো আছে সেগুলো মালিশ করলে শরীরকে তরতাজা রাখে, কিছু প্রবলেম হলে সেগুলো আবার নতুন করে অ্যাক্টিভ হয়ে যায়। সকলে জানে, তোকে সেই জন্য তেলটা জাদুমন্তর করে দিতে হবে না। আর অ্যাক্টিং বাজ মহিলা কথাকারে ডাইনি, সবাই তোকে ছিছি করছে, তুই যত যাই কর। আচ্ছা, এসব কথা বললে তো শেষ হবে না। ষড়যন্ত্র করে মায়ের মন্দির বন্ধ করেছে ওই ডাইনি পেতনিটা।
বেশি দিন নয়, মাকে আমরা আবার পাবো। ভক্তি ভরে আমরা সকলে কৃষ্ণকালীর মাকে ডাকি, যাতে মায়ের মন্দির আমরা অন্তত দেখতে পাই। আমি অনেক দূর থেকে মায়ের কাছে গিয়েছিলাম, আমার সঙ্গে একটা দারুণ চমৎকার হয়েছে। আমি এর আগের ভিডিওতেও বলিনি যে কি চমৎকার হয়েছিল, ভাবছি এবারে আমি নিশ্চয়ই বলবো। চমৎকারটা হলো, আমরা মধ্যবিত্ত পরিবারের ঘরের বউ, গৃহবধূ, অনেক খাটছি ইউটিউবে, কিন্তু আমরা পয়সা পাইনি। খেটে যাচ্ছি, আজকে বছরখানেক হয়ে গেল খেটে যাচ্ছি, কিন্তু টাকা পয়সা নেই বা ভিউজও সেরকম নেই। কিন্তু কিছু জিনিস আছে বা কিছু মানুষ আছে যাদেরকে মানুষের পাশে যখন পাই না, জীবনটা যেখানে আমার জীবন যেখানে শেষ হয়ে গেছিলো সেখান থেকে নতুন করে বাঁচার একরকম শক্তি পাই। এই ইউটিউব আমাকে দিয়েছে। এই ইউটিউব থেকে আমি অনেক মানুষকে এরকম পেয়েছি যাদের মানে এক কথায় বলবো যে মানে কি বলে তাদেরকে আমি বলবো, মানে অমানসিকতার প্রমাণ, মানে ভগবান রূপে মানুষ রূপে এসে গেছে। যাই হোক, সেটা পরের ব্যাপার। তো যেটা আমি আসল বলতে চাই যে বর্ধমান আমার বাড়ির থেকে যেতে অনেকগুলো টাকা এবং সারাদিনের গরমকালে গেছি, জল কিনে কিনেই টাকা শেষ হয়ে যায়। তো সেদিনকেও আমি গিয়েছিলাম এবং আমার সঙ্গে আরও কিছু ভক্তরা গিয়েছিলেন। যাওয়ার পর আমি কিন্তু মাকে পুজো দেবো বলে সেরকম কিছু না, আমি সাক্ষাৎকারে দেখতে চেয়েছিলাম যে মায়ের কাছে কিছু কাজ হয় কি না, আদৌ ভক্তরা স্যাটিসফাই কিনা। সত্যিই তাই, আমি অনেক ভিডিও করে ছেড়েছি, শর্টে ছেড়েছি। আমার ফেসবুক পেজটাই আপনারা ফলো করতে পারেন, প্রিয়াঙ্কা নস্কর নামে আমার ফেসবুক পেজ আছে, সেখানেও দেখতে পাবেন আমি ভিডিওগুলো ছেড়েছি যে ভক্তরা সেই কাজ মানে যেটা চেয়েছিলেন সেটা পূরণ হয়েছে, তারা খুশিতে আবার দেখা করতে এসছে, বা কেউ মানসিক করেছে সেই মানসিকটা পূরণ করতে এসছেন। তো এরকম আমি অনেক ভিডিও সেখানে দিয়েছি, ইউটিউবেও দিয়েছি এবং ফেসবুকেও দিয়েছি। এবার বলি আমি কি ফল পেয়েছি। আমি ভেবেছিলাম এটা বলবো না, মানে কি পেয়েছিলাম সেটা বলাটা ঠিক নয়, কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছি। আমি দেখেছিলাম প্রথমেই যখন আমি মায়ের মন্দিরে ঢুকছি, গিয়ে দেখলাম রাস্তা দুধারে অনেক দোকানদার ফটো, ফুল, নানান রকম জিনিসপত্র নিয়ে বিক্রি করছে। কিন্তু আমি যখন গিয়ে ফুল, মালা, মিষ্টি কিনলাম, কেনার পর দেখলাম আমার টাকা শর্ট হয়ে গেছে, আমাকে বাড়ি ফিরতেও হবে, আবার কিছু একটা খেতেও হবে। মানে সত্যি কথা বলতে মাত্র আমার কাছে আর 50-60 টাকার মতো ছিল, সেই নিয়ে ওখান থেকে আমাকে ফেরত আসতে হবে, কিছু খেতে হবে, জলও কিনতে হবে, গাড়ি ভাড়াও আছে। তো সেই জন্য মায়ের ফটো আমি কিনতে পারিনি, মায়ের ফটো কিনতে পারিনি এবং বেশি মিষ্টিও আমি কিনতে পারিনি, মানে প্রসাদ হিসাবে যেটা হয়। আমি অনেক কষ্টে উপোস করে মায়ের কাছে গিয়ে আমি ভক্তদের সঙ্গে ইউটিউবার হিসাবে নয়, একজন সাধারণ ভক্ত হিসাবে তাদের সঙ্গে মিশেছি, কথা বলেছি। আমি অনেক ভিডিও করেছি, সব ভিডিও করা হয়নি কারণ তারা বলেছে যে তাদের পার্সোনাল সব ভিডিও করা যায় না সব সময়, তো সেইগুলো শুনেছি, শুনে আমি ভিডিও করেছি। এবার মায়ের কাছে যখন এলামই, মায়ের একবার দর্শন করে যাই যে মায়ের কাছে আমি এসছি। যখন আমি গিয়ে বললাম, হ্যাঁ মা আমার কিন্তু ভিডিও দেখেছিলেন, মঙ্গলা মা, উনি কিন্তু আমার ভিডিও দেখেছিলেন। তো মঙ্গলা মাকে গিয়ে যখন আমি আমার চ্যানেলের নাম বলি এবং পরিচয় দিই, আমাকে দেখে চিনতে পারে, আমাকে জড়িয়ে ধরে ধরে এবং খুব খুশি হন। ফটোটা না হয় আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো খুবই ভালো লাগলো, একটা আনন্দের বিষয়। এবার আসা যাক আসল কথা যে কী চমৎকার হয়েছিল। আমি আগেও বললাম যে আমি ভালো প্রসাদ কিনতে পারিনি এবং মায়ের একটা ফটো আমি কিনতে পারিনি, কিন্তু খুব ইচ্ছে করছিল। এবার যখন আমি মায়ের কাছে লাইন দিয়ে গিয়ে, যখন সবাই জানেন যে মা যখন ত্রিশূল দেয় তখন আমরা প্রার্থনা করি, আমিও যথারীতি চোখ বন্ধ করে নিঃস্বার্থভাবে আমি মায়ের কাছে আমার মেয়ের জন্য এবং সংসারের জন্য এবং আমার শরীর যে খারাপ সের জন্য আমি মাকে প্রার্থনা করি। যখন আমাকে মানে আমি যখন প্রার্থনা করে যখন চোখ খুললাম তখন দেখলাম যে মায়ের সামনে থেকে আমি সাইডে হয়ে গেছি, মানে আমাকে কেউ ঠেলে, মানে পেছন থেকে তো ঠেলছে, ঠেলতে ঠেলতে আমি সাইড চলে গেছি। যাওয়ার পরে যে চমৎকারটা হয়, আমি যখন চোখ খুলি, মানে হাত পাতার আগেই আমি চোখ বন্ধ করে মানে প্রণাম প্রার্থনা করছি, সে সময়তে কেউ আমার হাতে কিছু দিয়ে দিল। এবার আমি কিন্তু হাত পেতে সেটা নিয়েও নিয়েছি, নিয়ে আমি প্রণাম করেই বাইরে বেরিয়ে এবার নানান জনে, মানে যারা সব আমাদের সঙ্গে গেছিলো তাদের সঙ্গে নানা রকম কথা বলতে বলতে ওখানকারও আর একটা বিশেষ কথা, ওখানকার দোকানদাররাও এত ভালো মানসিকতা, মানে বলে বোঝাতে পারবো না। অত গরমে তারা নিজেরা খরচা করে গরম ঠান্ডা জল, সেই জলটা আমাকে দিচ্ছে, মানে বরফ কুচো বরফ তার মধ্যে বোতল দিয়ে রেখেছিল, সেই জলটা আমায় খেতে দিল, একটা টাকা নিল না। এবং কি আমাকে চা পর্যন্ত খাইয়েছে, সেই চাটা পর্যন্ত চায়ের পয়সাও নিতে চাইছিল না, আমি জোর করে দিয়েছি। এরকম দোকানদারগুলো ভীষণ, মানে ব্যবসায়ীরা খুবই ভালো, মানে অমায়িক ব্যবহার তাদের। এবার সেখান থেকে আমি বেরিয়ে নানান জনের সঙ্গে সবাই জিজ্ঞেস করছে পুজো হয়েছে, দেখা হয়েছে, মা কি বললেন, ত্রিশূল ছুঁয়েছেন, এরকম বলতে বলতেই সামনেই চলে এসেছিলো টোটো। টোটো তখন বলছে স্টেশন যাবেন, স্টেশন যাবেন। আর আমাদের ট্রেনের টিকিট, ট্রেনের টাইম হয়ে গেছিলো। তো সঙ্গে সঙ্গে আমি কি করেছি, টোটোয় উঠে পড়েছি। টোটোয় উঠে ওই প্যাকেট শুদ্ধ প্যাকেটের মধ্যে ভরে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে আমি যখন স্টেশনে ঢুকবো ঢুকবো সেজন্য আমি চলে গেছি। গিয়ে আমি দেখছি বাড়িতে চলে এসেছি ডাইরেক্ট। বাড়িতে এসে দেখছি মায়ের একটা ফটো এবং কিছু প্রসাদ সন্দেশ। আমি তখন বুঝতে পারলাম মা আমার জাগ্রত, মা জাগ্রত। মাকে নিয়ে কেউ ছেলে খেলা করবেন না, আর ডাইনি বুড়ির কাছ থেকে সরে থাকুন। আমি বলছি মায়ের মন্দির আবার খোলা হবে, নিশ্চয়ই হবে। মাকে আমরা আবার পাবো, আবার সুস্থ থাকবো, আবার সকলে মায়ের দর্শন করতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নতুন একদিন নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য সবাই সাবধানে থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।